যে বালি আছে ওই বালি বিক্রি করলে হাজার বছর বাংলাদেশ চলবে। যেই নিয়ম আপনি আমি যদি ফলো করি, ওই নিয়ম ফলো করলে এখনো বাংলাদেশ আমাদের দেশে মিনতি খাটবে। যদি সেই ফর্মুলা আপনারা যদি শুনেন, আমি তো রাজনীতি করি না, সমস্যা হলো আমার এক জায়গা, যে ফর্মুলা আমার আছে, ফর্মুলা খাটাইতে গেলে আমাকে সংসদে কথা বলতে হবে। এই জন্য আমাকে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে এমপি হয়ে ওখানে আমাকে যাইতে হবে। তা আমি তার রাজনীতি, আমি তার রাজনীতির বক্তৃতা আমাকে দিতে গেলে আমি বক্তৃতায় কি দেবো তা জানেন? আমি দিব হলো, আজকে আমি আপনাদের সম্মুখে জনগণ যারা আছেন, এলাকাবাসী সম্মানিত শ্রদ্ধেয়, আপনারা জানেন আমি একটা এই মার্কার অধীনে আমি এক নির্বাচন করার জন্য এমপিতে দাঁড়াইছি। অতীতে যিনি এমপি ছিলেন, এলাকার অনেক উন্নতি, অনেক ভালো তিনি করছেন, সুন্দর ছিলেন কার্যকলাপ, উনি লোক অত্যন্ত ভালো। একবার আমাকে ভোট দিয়ে দেখতে পারেন যে আমি আপনাদের এলাকাতে কতটুকু কাজ করতে পারি। এটা কি রাজনীতি হয়েছে? এটা কোনো রাজনীতি হয় নাই। তার মানে কারোর ভালো তো বলা যাবে না, বলতে হবে আগের যে ছিল নাম্বার ওয়ান চোর ছিল, এই এলাকা সর্বনাশ করছে, এই এলাকা শেষ করে ফেলাইছে, আমারে ভোট দেন, আমি এলাকা তাও মানে হালাও। এটা হলো রাজনীতির বক্তৃতা। 3 মিনিটে মাঠ গরম। আমরা তো মাঠ গরমের বক্তৃতা জানি না, আমরা তো জানি হলো মানবতার কথা জানি, সম্মানের কথা জানি, শ্রদ্ধার কথা জানি, জিকিরের কথা জানি। আব্বা যখন ওই যে ইয়া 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 দাঁড়াইছিলেন, বক্তব্য কান গেল নাকি? আব্বা দাঁড়াইছিলেন হলো ইলেকশনে, ইসাক রহমতুল্লাহ দাঁড়াইতে বলছিলেন ইলেকশনে। ইসাক রহমতুল্লাহ আব্বার পীর ইলেকশনে দাঁড়াইতে বলছিলেন। উনি তো সোজা মানুষ, কয় বারিস্টার সাহেব নির্বাচন করতে হবে। কয় আমি নির্বাচন, আমি তো রাজনীতি বুঝি না। কয় আপনি কইলে হইবে? হ্যাঁ, মানুষ সব বইয়া যাইবে এককালে, মাইক দইরা আপনি ভোট চাইবেন, হ্যাঁ ভোট দিলে আপনি নির্বাচিত হয়ে যাবেন। কয় যে ভোট চাইলে কবে তো বিড়ি দল লাগে, বিস্কুট খাওয়ার লাগে, কত কিছু করা লাগে এটা। কয় হ্যাঁ খারান আল্লাহ দেখবে। আব্বা ইলেকশনে খারাইছে, খারার পরে জায়গায় জায়গায় যখন ওয়াজ করার লাগে, ওই জায়গায় জনসভা, এই জনসভার মধ্যে জিগির করো, নামাজ পড়ো, মুড়ি দাও, অমুক টমুক হ্যান ত্যান। জনগণ কয় ধর উনি আবার কিসের ওয়াজ শুরু করে দিচ্ছে, উনি না ভোটের কথা কব। কয় ভাই আমি একটা ভোট চাইলাম, পারলে দাও, না পারলে না দাও, আমার পীরে খারাপ বের কইছে তো আমি কেউ দুর্নাম করা হারি না, আমার পারলে একটা ভোট দিও তোমরা খুশি হইয়া।
সারাইয়া বোধ ইয়ের মধ্যে মনে হয় 300 ভোট পাইছিল। ফেলের তো একটা লাইন আছে, আব্বা কয় ফেলের কাছে হতে যাই পারি না আমি। তখন আমাদের দেশে ই হলো, বঙ্গবন্ধু ই করলেন যে ইলেকশন করে আওয়ামী লীগের, তা আব্বা খাড়াইছিলেন এমএনএ ইলেকশন। আচ্ছা, আবার বলছে দেবেন্দ্র কলেজের যে ছাত্র ছিল ওই যে ইয়া কি জানি, আরে না বেনজির, তার ওই যে আব্দুল লতিফ, এরা আরো জানি কারা কারা আসলো। কয় স্যার আপনি ইলেকশনের মধ্যে আইছেন কেন স্যার? তার কইও না, আমার পীরে হুকুম দিছে তো খারাইছি, পারলে দেও ভোট, না পারলে না দাও না। কয় স্যার মাফ চাই, আপনি এগুলো কি শুরু করছেন? কয় দাও আমি তোমাকে খারাপ কই না, তোমরা তো আমার ছাত্রই, আমার পীরের হুকুম শুনার লাগবো আমার এটা। আমি আর বক্তৃতা দিয়া যা, পারলে ভোট দিও, না পারলে না দিও। আমার ফেল করলো সই, পাস করলো সই। কয় স্যার পাস তো করবি না, কয় তা তো আমি ভালোই জানি। পরে বেঞ্জোর আর কয়জনই মিলে কয় স্যার দেশের পরিস্থিতি ভালো না, কারণ মুসলিমের উপরে মানুষ হলো খেপা, আপনার তো বাতেনের গ্রুপ ছিল তখন নাগরপুরের বেনজির টেনজির এরা ছিল। পরে পরে শেষে ওনারা আবার আব্বারে আলাপ আলোচনা করে এই গোলাকান্দা নানির বাড়ি এখানে আবার দেয়া যায়। আমরা ওই তো ওই বাড়িতে আব্বা সহকারে ওই বাড়িতেই থাকতাম আমরা। আর মুক্তি বাহিনীরা আমার নানির বাড়িতে সব থাকতো অস্ত্র টস্ত্র নিয়ে, সবাই জানতো যে আব্বা আছে আর কি। আর মিলিটারির সাথে গোলাগুলি করতো আর কি। সেটুকু তোকে স্যার আপনি বাইরে না, সমস্যা, আপনি বাড়ির ভিতরে থাকেন। আমি সারাদিন ওই যে এলএমজি টেলএমজি আছে না, ওগুলো দরতাম তরতাম আইতে আইতাম, গুলি টুলি দেখতাম থাকতাম আর কি। এই আচ্ছা আব্বা মার কাছে কয় পীরের হুকুম হই নাই, কি দেখ পড়ছে বিয়া কায়দা, আবার মানুষ আবার কি কইতাছে। আচ্ছা না না কয় মারে কই হ্যাঁ না, এই জামার এই বুদ্ধি দিছে কারণ ইলেকশন খারাপ না। কয় কই হলো যে পীরের রাত ধরতে পীরের দিতে বুদ্ধি। ইলেকশন হয়ে যায় হেরা মহা সমারোহে ফেল ডিভিশন পাস হয়ে পরে ইসাক রহমতুল্লাহ কাছে গেছেন, উনি জিজ্ঞেস করেছে কয় বারিস্টার সাহেব হ্যাঁ নির্বাচনের খবর কি পাস করছেন? কয় ওদের পাস তো করি নাই, ফেল নিয়ে আমার সমস্যা টানাটানি হয়েছে। কয় আল্লাহ তো দেখছে, হ্যাঁ আপনি পাস। গোলাকান্দা নানি বাড়ি গেছে, আমার নানা জিজ্ঞেস করছে কয় ইলেকশনের খবর কিরে জামাইয়ের? আমার মার নাম তো হ্যাঁ না, কয় খবর ভাল্লা, কত হুই নাই না কি। হ্যাঁ সে কইছে আমার নানার কাছে, কয় ফেল করছে। কয় হ্যাঁ সম্মানটা নষ্ট হইল আমার, আমার জামাই পাস করলো না। এই অবস্থা হলো কারবার। আমি আপনাদের ক্ষেত্রে তারস করতে চাই, আমাগো রাজনীতি চলবো না, কারণ মানুষেরা আমরা খারাপ বলতে পারি না, যার যেটুকু ভালো ওটুকু আমরা বলি। সুবহানাল্লাহ।
আর আমাগো এই টাকা দিলেই কায়, টাকা দিলেই হ, টাকা না দিলেই না, বিষয় বৃত্তান্ত হ্যান ত্যান, টাকায় তো বিক্রি হবে না, ওটা তো হবে না আমাদের এটা। কারণ আমরা যা বলবো সত্যই বলবো। এই আর ওই প্যাঁচগ্রস্ত বিষয় বৃত্তান্ত গিলিসিলিন দিয়ে কান্দন লাগে, আমরা সব জানি। পলিটিক্যাল সায়েন্সের ছাত্র আমি, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমারে বাংলাদেশের রাজনীতি শিখাই যাবো কারা, কোন ফিলার আনেন তো আমরা সামনে দিই, ও যদি আমার শিখাই যেতে পারে তার ছাত্র আমি হবো ইনশাআল্লাহ তাআলা। এগুলো যাই না বুঝাই পিরিগিরিতে নামছি, কথা ঠিক আছে? আপনাদের খেদমত আমার আরজ। এখনো আমরা এটা কোনো কেরামতি না, কোনো কিছু না, বাইসা বাইসা বইলে দিতে পারি কোনটার পরে কোনটা, কোনটার পরে কি হবে। এটা তো কারামতি না, এটা হলো আইকিউ, আইকিউ। এটা কি হবে, কি পরে কেমনি কি হবে, বিষয় বৃত্তান্ত, আল্লাহর ফয়সালা কেমনি কি আসবে, এটা কোরআনের কথা। এটাকে আমি বলি এটা ইজা আরাদনা ওয়া ইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারাল মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা ওয়ালাউলা দাফুল্লাহি নাসা বা'দহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। এগুলো কোরআনের কথা। এটা পশ্চাদে টানিস যারে, সে তোমারে পশ্চাদেই টানিছে, পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে নিমিষে প্রতিশোধ নেয় তার উঠিসির উপরে। আল্লাহ পাক বলেন, আমি যখন কোনো জাতিকে, কোনো দলকে যখন নিষ্পেষিত করতে চাই, আমি তখন ওই দলের বড় বড় মানুষদেরকে বলি, তোমরা সমাজে ভালো কাজ করার হুকুম করো, নিজেরা ভালো কাজ করো। তা করে না, তার উল্টাটা করে। অতঃপর এই দলকে এবং ওই জনগোষ্ঠীকে আল্লাহ পাক বলেন, আমি মাটির সাথে নিষ্পেষিত করে দিই। আর তোমরা জেনে রাখো, এক দল আরেক দলের উপর আমি প্রাধান্য বিস্তার করে দেব। যদি তা না দিতাম, এক দলই সারা জীবন রাজত্ব করবে। আমার বক্তৃতা আপনারা শুনেন নাই, প্রত্যেকটা দলের নেতাকর্মীকে আমি বলছি না যে আপনার অফিসের উপরে খালি আপনার নেতার ফটো টানায়েন না, আপনার অফিসের উপরে কোরআন হলো জীবন ব্যবস্থা, তার নিচে অন্ততপক্ষে এই দুইটা আয়াত শরীফ লিখে তার বাংলা লিখে থাকে, তা তো লেখা হয় না। অমুক নেতার ফটো খালি পিছে এই নেতার ফটো, অমুক নেতার ফটো, নেতারে বানাইলো করে, নেতারে যে জ্ঞান দিছে মহান মাবুদ, সুবহানাল্লাহ। ওই অফিসের মধ্যে, ওই নেতার অফিসের মধ্যে লিখে রাখতে হবে, এক দলের উপর আল্লাহ পাক আরেক দলের প্রাধান্য বিস্তার করে দিবেন। যদি তা না দিতেন তাহলে পরে এই দেশ লন্ডভন্ড হয়ে যেত। আমার কথা না, এটা কোরআন খুলে দেখেন। আর আল্লাহ পাক যেই জাতিকে তার দুরাচার এবং যেই জনগোষ্ঠীকে তার অপরাধ দুরাচারের জন্য ধরবেন, তখন আল্লাহ পাক তাদেরকে ভালো কাজ করতে বলেন, ভালো কাজ করে না, খারাপ কাজ করে, উল্টাটা করে, আল্লাহ পাক সমূলে তাদেরকে ধ্বংস করে দেন।
এই দুইটা কোরআন শরীফ আয়াত আর দুইটা বাংলা অর্থ প্রত্যেকটা নেতার যদি ওই আপনার ইয়ের মধ্যে, অফিসের মধ্যে যদি লেখা থাকে, ও পিছনে একবার খালি ঘুরবার দেখবো, খালি দেখা ও জানবো যে হায় আল্লাহ কইছে, কাজে আমার এখন অবৈধ করা যাবে না, আমি উল্টাপাল্টা করা যাবে না, আমি ক্ষমতাতে গেলে আমরা ধরবো। কথা ঠিক কিনা? অতএব সেই নেতা ভালো কাজই করবে, যেরকম সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক বলেন, তোমরা যদি পারস্পরিক সহমর্মিতা প্রতিষ্ঠা করো, এক ভাই আরেক ভাইকে ভালো বলো, সম্মান করো, শ্রদ্ধা করো, বাংলাদেশকে ভালো বলো, আরেক ভাইকে ভালো বলো, খুন কেন, খারাপই কেন, ক্ষমতা কেন ছিনিয়ে নিবে তুমি? ঘটনা কি এটা? যা যার হক অধিকার সে যদি তাকে দিয়া দেয়, আল্লাহ বলেন ওয়াসলিহু যাতা বাইনিকুম যদি করো, পারস্পরিক সহমর্মিতা যদি তোমার প্রতিষ্ঠা যদি করতে পারো, আল্লাহ বলেন তোমাদের ভাগ্যলিপি মুছা দিয়া নতুন ভাগ্যলিপি আমি আল্লাহ পাক লিখবো, যেখানের মধ্যে থাকবে তোমাদের রেজেকের বৃদ্ধি, রেজেক থাকবে, আর তোমরা দীর্ঘদিন বাঁচবো। যেরকম সুবহানাল্লাহ। এ কথা কোন ত্রিপিটকের মধ্যে লেখা আছে, কোন ঋগ্বেদে লেখা আছে, সামবেদে লেখা আছে, অথর্ববেদে লেখা আছে, উত্তর বেদে লেখা আছে, কল্কিতে লেখা আছে, উপনিষদে লেখা আছে? কোথাও তো লেখা নাই। কই লেখা আছে? কোরআনে হাদিস শরীফে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন বাংলাদেশ সুন্দর হোক, ভালো হোক। ভাগ্যের রজনী সামনে আসতেছে, এই ভাগ্য নির্ধারণ হবে 12 তারিখে, কথা ঠিক কিনা? বাংলাদেশের জন্য, জাতির জন্য যেন ভাগ্য হয়, সুন্দর যেন হয়। তবে আপনারা জেনে রাখেন, কোনো না কোনো এক সময় আল্লাহ পাক সব দলেরই চান্স দিছে, তাই না? যারা ইসলাম ইসলাম করে কোরআনের কথা বলে, হ্যাগো একটা চান্স আল্লাহ দিব। কবে দিব আমি তো জানি না, যিনি দিবার তিনিই জানেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, কোরআন নিয়ে যারা কথা বলে, কোরআন শরীফ না হাদিস শরীফ নিয়ে, কোরআন মাফিক জীবন চলবে, কোরআন মাফিক সমাজ চলবে, কোরআন মাফিক ব্যবস্থা হবে, এই কথা যারা মাঠে বইলা বইলা যারা আলেম ওলামা হুজুর পীর সাহেব সহকারে যারা কথা যারা বলতেছেন, আল্লাহ পাক তাদেরও একটা সুযোগ দিবেন। আল্লাহ পাক দেখবেন তোরা যখন কস তোকে একটা সুযোগ দিছি, দেখি তোরা কতদূর পারস। কথা ঠিক কিনা? এই সুযোগ কবে হবে, কেমনে হবে আমি জানি না, আল্লাহ ভালো জানে। আল্লাহ পাক তার রাসূলকে বলেছেন, তুমি বিশ্বাস, তুমি কারা আমি কারা? আল্লাহ পাক বলেছেন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি মা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলেন আমি নতুন কোন রাসূল নই, আমার পূর্বে অনেক রাসূল গত হয়ে গেছে, আমি জানি না আমার আল্লাহ পাক হাসরের ময়দানে আমার সঙ্গে এবং তোমাদের সঙ্গে কি ব্যবহার আল্লাহ পাক করবেন।
পীর সাহেব কারা নে? এই জাতীয় নেতা কারা বলি এটা? আল্লাহ ভালো জানেন যে কার সম্পর্কে কি হিসাবপত্র কি এটা। অতএব আল্লাহ পাক ভাগ্যের পরিবর্তন করেন। সুবহানাল্লাহ। এই বাংলাদেশে সবাই সুযোগ পাইছে, সব দল সুযোগ পাইছে, কথা ঠিক কিনা? টুপিওয়ালা দাঁড়িয়ালা হুজুর যারা ইসলামের কথা বলে তারাই সুযোগটা পায় নাই। কেন পায় নাই? আল্লাহও জানে, মানুষও কিছু জানে কায়দায়। তার মানে কি, হুজুররা তো গুতাগুতি ছাড়ে নাই। আল্লাহ পাক বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এক থাকো, এক থাকলো না, সব উল্টা পাল্টা হয়ে গেল। কে আগে ক্ষমতায় যাবে, কে প্রেসিডেন্ট, কে প্রধানমন্ত্রী, এটা ওটা হ্যান ত্যান হয়ে। একতার শক্তি বেশি না প্রধানমন্ত্রী শক্তি বেশি? একতাই নাই, তার শক্তি হবে কোন জায়গার থেকে? হুজুররা পীর সাহেব আমরা যারা আছি আমরা একতা হইতে পারি নাই। একতা হমু আর একটা গুতা মার খাইলে মোটামুটি কিছু গুতা মার খাইয়া কিছু একতা হয়েছে, বাদ বাকি একতা হবে আরো সামনে, আরো মার, আরো গুতা। গুতার সুরে কাগজে লেখা কাফের কবি না, ওটাও বাদ দেওয়ার লাগবো, ভালো হয়ে যা। আরো মায়ের গুতার পরে তারপর সেই একতা হলে পরে আল ইত্তেহাদু কুওয়াতুন, শক্তি হবে, তখন হয়তোবা একটা সুযোগ আসতে পারে। একতা ছাড়া সুযোগ একটা ঠেলা আছে। যে পর্যন্ত নাই হুজুর পীর সাহেব হুজুর ইসলামের কথা যারা বলে, এক পতাকায় এক রশিতে ক্ষমতার দ্বন্দ্ব বাদ দিয়া আল্লাহ এবং আল্লাহর রাসূলের কোরআন এবং হাদিস শরীফকে নিয়ে তার নিজস্ব নেতৃত্ব দেবে, এইটাকে বাদ দিয়ে সাইয়্যিদুল কওমে খাদিমুহুম মনে করে যারা হবে, এই জনগণ মূল্যায়ন করবে যেরকম সুবহানাল্লাহ। আজকে সাধারণ মানুষ জনগণ আজকে খারাপ কথা বলে হুজুরকে গালি কেন দেয়, পীর সাহেবকে আমাকে গালি কেন দেয়? আমরা তো মানুষের সাথে ব্যবহার আমরা জানি না, আমরা তো মানুষের সাথে সে কথা বলা আচরণ আমরা আমাদের নাই, সেই জিনিসটা আমরা তো জানি না। আমরা খালি চেয়ারের লোভ করি, কথা ঠিক কিনা? চেয়ারের লোভ না করে চেয়ারের মালিক যে আছে তার লোভ করো যেরকম সুবহানাল্লাহ। চাইলের চিন্তা করো না, চাইলওয়ালার চিন্তা করো, আইসা যাবে যেরকম সুবহানাল্লাহ। জাগো জাগো ইশারা ইঙ্গিত দিলাম, তারা তারা মাঠ পর্যায়ে এ জীবন ভরে খেলে আমাকে খালি কোবাইলো কুড়াইল দেয়। কথা লক্ষ্য করছেন? কুড়াল দা খালি কোবাইলো। এই আমার মতো একটা প্লেয়ার যদি আমি যদি মাঠে যদি বক্তৃতা কাজ দিয়ে হারতাম, একবারে কাজ করে নিয়ে হারতাম ইনশাল্লাহ তাআলা। মারামারিও থামতো, ভালোবাসাও হইতো। ভালোবাসা বক্তব্য কিভাবে দিতে হয়, আমরা বক্তৃতা দিয়া মাঠে ময়দান নামে তো পিরগিরি করি আমরা, এটা কথাই তো বেশি, আমরা তো রাজনীতি করি না আমরা। এটা আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমাদের দেশে হুজুর আমরা যারা আছি আমরা বক্তৃতাই তো দেওয়া জানি না, আমরা আমাদের জেনারেল লাইনে জ্ঞানই তো আমাদের নাই। আমরা 5 মিনিট তো মাঠ গরম করি, মাঠ তো গরম হওয়ার কথা না। মানুষ যদি ঠান্ডা না থেকে বুঝবে কেমনি কিনা, কথা ঠিক কিনা বলেন? বুঝতেই যদি না পারেন, গরম হিট হয়ে গেলেন গা। বেশি গরম হইলে পরে মশলা দিলে মশলা পুইরা যায়, কথা ঠিক কিনা? মাছ বাজি হইব না। আমি এক তারিখে এক জায়গায় গেছিলাম, আমার তাহলে পয়লা খাওয়া আরম্ভ করি, কয় উস্তা বাজিটা খান, আমি দেন, আমি তো উস্তাই খাই। উস্তারে ভাইজে তেল দিয়ে ওটারে 12টা বাজে 14টা ঝুলাইয়া এত আচ্ছা। আমি বলি এটা কি? উস্তা বাজি। আমাকে এত পড়ছে, আমি বিবিরে কইছি যে একটু তেল বেশি করে দিস, ফিরে বাইতে। এই আমি তাহলে গ্রাম দেশ এই শীতের দিন কই হ্যাঁ কই মাছ তো বাঁচি আনতেছে, কই মাছ বাজি আনলো, ওটা কি কই মাছ বাজি না খরিতে পারলাই জানো ওটা। আমি এত এরকম কই মাছ বাজি বড় বড় কই ধরে কই তো তালাশ করে পাইলাম না, ফ্রাই বানিয়ে হালাইছেন। কারণ বিবি কইছে যে কইটা একটু মশলা বেশি হয়ে গেছে, মানে তেলটা বেশি, পীর বাইতে হবে, 8 বছর পরে পীর বাইতে আছে, কই তেল মশলা আদা জিরা যা আছে দিয়া ওটা ভাইজা ওরা দফা সাইরা তারপর ওটা রাঁধছে। কই মাছ আসেনি? এমন বক্তৃতা মানুষ জনগণের বাইজা 3 মিনিটের মধ্যে মাঠ গরম করে একবার ক্ষমতায় চলে গেছি কে, তো কোনো ব্যাপার নাই। এটা ভোটের কারবার কি? ও তুই হুজা হুজুর আপনি সিগারেটটা খান না, সিগারেট দিবেন না, তা অত সোজাই ভোট পাইবেন। গ্রামের মানুষ অন্তত এক প্যাকেট সিগারেট দেও নিয়ে রাখবো, একটা টান দিব, এক প্যাকেট দিবেন, নতুন টাকা কয়টা দিবেন সেইটা কঞ্চ হুজুর আপনার তো তবিলে খালাপ খালি আপনার তবিলই তো টাকা দেয় আপনার। এটা বাংলাদেশের ভোটের কারবার, এটা আলাদা জিনিস। পীরগিরি আর ভোট এক না, পীরগিরি আর নির্বাচন এক না, পীরগিরি আর হলো এই বক্তৃতা, এগুলো কিন্তু আলাদা জিনিস। মানুষ কিন্তু অন্য জিনিস খায়। মুড়ি দেওয়া পারে ঠিক, ভোট দেওয়ার বেলায় আপনি পীর হয়ে আপনার ভোট দেব না, এটা মনে রাখেন আপনি। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন, প্রথম জানতে হবে, শেষ জানতে হবে, এবং লাস্টে কোন জায়গায় সেটাও জানতে হবে। যেরকম ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম কথা আসছিল কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই সূরা আলাকের প্রথম কয়েক আয়াত শরীফ, সূরা মুদ্দাসসিরের প্রথম কয়েকটি আয়াত শরীফ প্রথম নাজিল হয়েছে গারে হেরাতে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। তিনবার বললেন। এবার তিনবারের মাথায় জিবরাইল ফেরেশতা তাকে বুকে চেপে ধরে একটা তাওয়াজ্জু দিলেন আল্লাহর পক্ষ থেকে। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়াকাদ ওয়াইতু, এবার আমি বুঝতে পারতেছি। যেরকম সুবহানাল্লাহ। তাওয়াজ্জু আছে না নাই?
প্রথম আয়াত শরীফ পূর্ণাঙ্গ সূরা হিসেবে নাজিল হয়েছে সূরাতুল ফাতিহা। শেষ আয়াত শরীফ কি? শেষ আয়াত শরীফ কি? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ থেকে দ্বীনের পরিপূর্ণতা করে দিলাম তোমার উপরে, নিয়ামতের পরিপূর্ণতা হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। বাংলার জমিনের বুকে কোনো নিয়ামত অপূরণ থাকবে না। দ্বীনের ধর্মের পরিপূর্ণতা এসে আল্লাহ পাক কোরআনুল কারীম তার উপরে নাজিল করে আল্লাহ পাক বলতেছেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নেবেন কোরআনুল কারীমের মাধ্যমে। যেরকম সুবহানাল্লাহ। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন। অনেকে বলছে এইটা হলো শেষ আয়াত শরীফ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটাও শেষ আয়াত শরীফ। অনেকে বলেছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এটা শেষ। সুবহানাল্লাহ। এটা সূরা নাসর যখন নাজিল যখন হয়ে যায় তখন বসা ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন বসা ছিলেন। তখন
একটা চেয়ার আনি নাই দেন ওই জয় রুমে একটা চেয়ার আনো।
তখন বলা হয়েছিল, তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এটা একটা চেয়ার দাও।
বাবা ওই জন্য এমপি মেম্বার দেন এমপি
হ্যাঁ, ভালো আছেন? জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো কোন দিকে কি ওয়াজ করতেছি আল্লাহ জানে। জি আচ্ছা আচ্ছা, আপনি ভালো
তাই চেয়ার দেন, চেয়ার দেন,
ভালো আছেন?
তাই চেয়ার আনছে আনছে।
আচ্ছা, বসতে বসতে বসে ভালো আছেন? আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা কথা বলে আমি শেষ করতেছি। আল্লাহ নবী যখন বিজয়ের কথা এসে গেছে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন চূড়ান্ত বিজয় যখন এসে যাবে, আপনি দেখবেন মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করছে। যেরকম সুবহানাল্লাহ। এই সূরা যখন নাজিল হয়ে যায়, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাঁদতেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা আপনি কান্দেন কেন? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূলুল্লাহ, আপনার মৃত্যুর সংবাদ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, সেই কথাই এই সূরায় বলতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথাটা ঝুঁকাইলেন, বললেন হ্যাঁ তাই হতে পারে। সেই দিন থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যতদিন জীবিত ছিলেন দুনিয়াতে, আর তিনি কখনো মুখে আর হাসি তার ছিল না। আমি কেন কথা বলতেছি? এটা তার পরকালের চিন্তা, মৃত্যুর চিন্তা। কাজে আল্লাহ পাক বলেন যে রসুল আপনি বলে দিন হাসরের ময়দানে আমি রসুলের সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে কি ব্যবহার করা হবে আমি জানি না, মহান মাবুদি ভালো জানেন। অতএব এ বাংলাদেশ হলো মা, বাংলাদেশের মাটি মা, বাংলাদেশের পানি মা, বাংলাদেশের সবকিছু হলো মা, মা তুল্য। এ বাংলাদেশকে সম্মান করি, বাংলাদেশকে শ্রদ্ধা করি। বাংলাদেশ ধনী, বাংলাদেশ সুন্দর, বাংলাদেশের প্রতি সকল দেশের লোভ রয়ে গেছে। আপনার ভৌগোলিক পরিবেশে বাংলাদেশ হলো পানি হলো উজান থেকে ঢাল হলো এদিকে, সমস্ত স্বর্ণ রত্ন যাহা কিছু আছে সব হলো বাংলাদেশের মধ্যে আছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। 7.5 কোটি বাঙালি, এখন হচ্ছে 18 কোটি বাঙালি। আমরা কেউ বলবো না আমরা গরিব, আমরা কেউ বলবো না আমরা ফকির, আমরা কেউ বলবো না আমরা মিসকিন, আমরা হলো সাহসী জাতি। যেরকম সুবহানাল্লাহ। এই দেশ থেকে যত মানুষ বিদেশে গেছে যুদ্ধ করার জন্য, আপনার এই যে শান্তি মিশনে সব নাম করছে, যেরকম সুবহানাল্লাহ। ছোট্ট একটা কথা বলি, আপনাদের ভিতরে এই সাহস আছে না নাই? হাত নামান। যখন আল্লাহর জিকির আসবে, কোরআনুল কারীম আসবে, পৃথিবীর কাউরে কোনো ভয় নেই। আল্লাহ আহাক্কু আন তাখশাহু, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন সুন্দর করেন, ভালো করেন, সামনের ভবিষ্যৎ আরো সুন্দর হবে, ভালো হবে, ভালো ভালো নেতা নেতৃত্ব দিবেন, সুন্দর হবে, মারামারি কাটাকাটি হানাহানি সব কিছু বন্ধ হয়ে যাবে। আর বাংলাদেশের যত ঋণ, যত কোটি টাকা ঋণ, 10 লক্ষ কোটি বিলিয়ন ডলার আমরা এই পর্যন্ত ঋণ শোধ করেছি। প্রতিদিন আমরা 10 কোটি করে আমরা সুদের টাকা দিচ্ছি পারমাণবিক কেন্দ্রে ওখানে রূপপুরের থেকে। এইভাবে যত ঋণ আছে সমস্ত ঋণ যেন আল্লাহ পাক যেন শোধ করে যায়। আর এই ঋণ সুদের জন্য দুটা কাজ করতে হবে, আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, ওয়াসলিহু যাতা বাইনিকুম, পারস্পরিক সমন্বিতা, সম্মান, শ্রদ্ধা এবং আরব বিশ্বের সাথে যোগাযোগ যা বিচ্ছিন্ন হয়েছে আর পুরো প্রতিষ্ঠা করা, যেরকম সুবহানাল্লাহ। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সালিহুন, আল্লাহ পাক বলেন নেককার বান্দাদের জন্য গোটা বিশ্ব পৃথিবীর মাটির রাজত্ব আমি তাদেরকে দিছি, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে দেখেন ইরানকে দেখা আমেরিকা দৌড়িয়ে ফেলে পারছে, কথা ঠিক কিনা? আরে তিনটা মুসলিম রাষ্ট্রে একখান হইলে পরে সমস্ত পৃথিবীর সমস্ত দেশ সাইরে দেমা। এই কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সালিহুন, জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আরব বিশ্বের সাথে Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, Saudi Arab, Bahrain, আরব বিশ্বের সাথে যখন যোগাযোগ হবে, লেনদেন হবে, চলাচল হবে, যাতায়াত হবে, তারা মনে করবে বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, বাংলাদেশের মানুষ আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভয় করে। এই সুসম্পর্ক হয়ে গেলে ওই আরব দেশ যদি আর যারা দেয় সুদ দেওয়া লাগবে না, জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমেরিকা যত কোটি টাকাই দেয় সুদ দেয়, চায়না দিলেও সুদ নেয়, নেদারল্যান্ড দিলেও সুদ নেয়, জাইকা দিলেও সুদ নেয়, এরপর রাশিয়া দিলেও সুদ নেয়, সব দেশে খালি সুদ নেয়। কথা ঠিক কিনা? আরব বিশ্ব থেকে যা দিবে সুদ মুক্ত টাকা দিবে, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য পরবর্তী ক্ষেত্রে নেতৃত্বের মধ্যে যারা আসবে তারা ওলামাদেরকে সাথে নিয়ে তাদের পক্ষ থেকে আজকে প্লেনে যাবে, মন্ত্রী মিনিস্টাররাও যাবে, কথা ঠিক, কিন্তু হুজুরও তো যাবে। ওই হুজুর মাথায় টুপি দিয়া জুব্বা পরে যদি বাহারাইনে যায়, কাতারে যায়, তো কাতার আল্লাহ মনে করবো যে না, সরকারের পক্ষ থেকে হুজুরও আছে, মন নরম হইব কিনা? যেরকম নরম হইলেই কাম, নরম হইলে তাদেরকে বুঝাইতে হবে, লবিস্ট নিয়োগ করতে হবে আমাদের দেশের হুজুর, ওই হুজুরদেরকে ওই সৌদি আরব, কুয়েত, কাতারে, তারা তাদেরকে বুঝাবে বাংলাদেশ সুন্দর ভালো, আমাদের দেশে বিনিয়োগ করে। এই বিনিয়োগের মধ্যে তারা কোনো সুদ দেবে না, তারা হয়তো লভ্যাংশ কিছু নেবে একটা কোনো কিছু কথার উপরে, টাকার উপরে কোনো সুদ নেবে না। যেরকম সুবহানাল্লাহ। সেই ধরনের ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা দিয়ে সামনে যেন আগাইতে পারে। আমি ওনার নাম শুনছি, ওনাকে ফটো আমি দেখছি আর কি, মানিকগঞ্জে উনি গেছিলেন। এদিক দিয়ে আমি অনেক আলাপ আলোচনা শুনছি, অনেক প্রশংসা ওনার পয়সা আমাদের সামনে যে আব্দুল সালাম পিন্টু সাহেব এখন উপস্থিত আপনাদের সাথে হয়েছে নাকি, অতর্কিত আসছেন, আমরা তো জানি না, আমি জানিও না। এই যাই কিছু হোক আর কি, দীর্ঘদিন ওনার সাথে মানুষের সাথে দেখা সাক্ষাৎ সবাই যে থাকা অবস্থা, যে ওনার প্রতিনিধি এখানে আসছেন, আমাদের সাথে যোগাযোগ আছে সব। আল্লাহ পাক যেন ওনার জীবনে ভালো করেন, সুন্দর করেন, সুস্বাস্থ্য এনায়েত করেন। আল্লাহ পাক সঠিক নেতৃত্ব আল্লাহ পাক দেওয়ার তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন। এরপরে আরো যে সমস্ত দল যারা আছেন, যারা কোরআন মাফিক কথা বলেন, দেশে সুন্দর করতে চান, একটা সম্পর্ক করে আলাপ আলোচনা করে মারামারি কাটাকাটি বন্ধ হয়ে যাক, সুন্দর ছোট্ট একটা দেশ, সবাই মিলামিশা করি, যেরকম সুবহানাল্লাহ। তাতে আরব বিশ্ব আমাদের প্রতি সুন্দর ভালো থাকবেন। আল্লাহ যেন সুন্দর করেন, আল্লাহ পাক যেন ভালো করেন। ওনাকে ভালো বলি আমি জানি, এবং এলাকার বহু মানুষের সাক্ষ্য দিচ্ছেন উনি মনের দিক থেকে ব্যক্তিগতভাবে মানুষ হিসাবে অনেক ভালো, এটা আমি সবার কাছ থেকে শুনছি, ভালো সুন্দর। আল্লাহ পাক সহি সালামত মতো আনছেন। আল্লাহ পাক এদেশের জন্য আল্লাহ পাক কিছু করার তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন। এই আর উনি আপনাদের সামনে বোধহয় দু একটা কথা হয়তো কিছু বলবেন একটু পরিচিতের জন্য। জি জি জি, আপনাদের নিকট দোয়া চাবেন, আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আমি অবশ্য চিন্তা চেতনাও করি নাই আর কি, এখন ওই জুমার নামাজ পড়ছি তো এই এখানে এই হঠাৎ করি আর কি। আর আমিও টাঙ্গাইলের অধিবাসী, জামারকে পাকুল্লা দেলদোয়ার এই সমস্ত গেলে গুজ্জাবের গড়া সেগুলো সব আমি চিনি, আমাদের আত্মীয় স্বজন সব এই জায়গা। পরে আবার বসতি করতে হলো মানিকগঞ্জ যায় আর কি। আর এখানে ছোট্ট একটা জায়গা, এখানে আমি আসি বসি, তরিকতের কাজ হয়, এগুলো টাঙ্গাইলের মানুষ আর কি, বিভিন্ন জায়গার দেলদুয়ার এলাকার আছে আর কি। তা আমরা একটা কাজ নিয়ে সুন্দর পরিবেশ বাংলাদেশ।